সীমান্ত পেরিয়ে ভারতে আসতে চাইছে বাংলাদেশি বাসিন্দারা। সারাদিন ভোর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কাশিয়ার বারানোতে।
তো বাংলাদেশের লোক এই তো আসিন নিচ্ছে। আচ্ছা। পার হয়ে আসবে, কমপক্ষে 5000 হবে। হাসিনা করে বাংলাদেশের সরকার নাই, আমরা থাকবো না।
আচ্ছা।
আমরা ভারত যাবো।
আজ শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের পাঠানতলি গ্রামে কাঁটাতারের কাছে চলে এলো কয়েকশো বাংলাদেশি নাগরিক। দিনভর তারা সীমান্তে অবস্থান করছেন। বিএসএফ জওয়ানরা বাংলাদেশের নাগরিকদের তাদের ভূখণ্ডে পাঠানোর চেষ্টা চালিয়ে গেলেন দিনভর। এলাকায় গিয়ে পরিস্থিতি দেখছেন রাজ্য পুলিশের আধিকারিকরা। এদিন কাঁটাতারের ওপারে আসা লোকজন দেখতে ভিড় করেন প্রচুর মানুষ।
দেখলাম সন্ন্যাসরে আছে, হাজার দুয়েক লোক হতে পারে।
হাজার দুয়েক।
হাজার দুয়েক লোক হতে পারে বা বেশি হতে পারে।
আচ্ছা।
এটা দূর থেকে দেখলাম, অত কাছে তো যাওয়া যায় না।
আচ্ছা।
তো আমাদের সীমানার যে বাহিনী আছে বিএসএফ, তারা খুব শক্ত হাতে এগুলা ই করতেছে, দেখাশোনা করতেছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা হয় না।
সীমান্তে ভিড় কমাতে তাদের সরিয়ে দিয়েছে রাজ্য পুলিশ। সন্ধ্যা পর্যন্ত সীমান্তেই ছিলেন বাংলাদেশের নাগরিকরা। বাংলাদেশের লোকজন কাঁটাতারের বেড়া সংলগ্ন জায়গায় যাতে চলে না আসে, সে কারণে কাঁটাতার পেরিয়ে গিয়ে পাহারা দিচ্ছেন বিএসএফ জওয়ানরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে পাঠানতলি এলাকার বাসিন্দারা অন্যান্য দিনের মতোই কাঁটাতারের বেড়ার ওপারে জমিতে চাষের কাজে গিয়েছিলেন। বেলা বাড়তে থাকলে সীমান্ত এলাকায় বাংলাদেশের দিক থেকে লোকজন আসতে শুরু করে। এরপরেই বাসিন্দারা কাঁটাতারের গেট পেরিয়ে বাড়িতে চলে আসেন। স্থানীয়রা জানান, দুপুর নাগাদ বাংলাদেশের কয়েকশো মানুষ জিরো পয়েন্ট পেরিয়ে একেবারে কাঁটাতারের কাছে চলে আসে। খবর পেয়ে ছুটে আসেন বিএসএফ এর আধিকারিকরা।
যে সমস্যাগুলো, সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না। বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না।
বিকেলের দিকে তারা কিছুটা পিছিয়ে গেলেও সন্ধ্যা পর্যন্ত তারা ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। বিএসএফ এর উচ্চ পর্যায়ের আধিকারিকরা এলাকায় এসেছেন। প্রচুর বিএসএফ জওয়ান মোতায়েনও রয়েছে। একই সঙ্গে বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে ঘটনার ওপর নজর রাখছে রাজ্য পুলিশের আধিকারিকরা।
বাংলাদেশের কিছু লোক আমাদের বর্ডার লাগোয়া এলাকায় এসে জমায়েত হয়েছেন এবং আমাদের border security force, থানা থেকে পুলিশ এবং বিডিও ম্যাডাম এখানে এসেছেন। তারা কথাবার্তা বলছেন এবং বিভিন্ন লোকের জমায়েতের জন্য আমরাও এসেছি এখানে ব্যাপারটা জানতে।
শীতলকুচির গোলেনাওহাটি সীমান্তে বাংলাদেশিদের চলে আসার খবরে মাথাভাঙ্গা সহ কোচবিহার জেলার সীমান্ত জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও পুলিশ প্রশাসন জানিয়েছেন, বাসিন্দাদের উদ্বেগের কোনো বিষয় নেই। বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে পরিস্থিতি সামাল দেওয়া হবে।
এই বিষয়ে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েত এলাকার পাঠানতুলিতে সীমান্তের ওপার থেকে কিছু লোকজন জিরো পয়েন্টে অবস্থান করছে। ঘটনাস্থলে বিএসএফ আধিকারিকরা রয়েছেন, আমাদের অফিসাররাও রয়েছেন। গোটা বিষয়টি বিএসএফ এর অধীনে। তারপরেও আমরা সমন্বয় রেখে ঘটনার ওপর নজর রাখছি। সীমান্ত এলাকার বাসিন্দারা যাতে আতঙ্কিত হয়ে না পড়ে, সেদিকে নজর রাখা হচ্ছে। একই সঙ্গে এ নিয়ে সীমান্তে যাতে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। এদিন এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি স্থানীয় বিএসএফ আধিকারিকরা।
কি দেখতে আসলেন?
লোকজন জমা হয়েছে, ওই জন্য আমরা আসলাম দেখতে।
লোকজন জড়ো হয়েছে সেজন্য। আচ্ছা, কখন শুনেছেন এই ঘটনাটা?
সকালে শুনেছি।
কি হয়েছে যে ওইখানে জমা হয়েছে?
সেটা তো বলতে পারি না কি হয়েছে এখন।
আচ্ছা, কি নাম আপনার?
কেশব বর্মন।
এত মানুষ দেখা যাচ্ছে।
এই তো বাংলাদেশের লোক এই তো আসি নিচ্ছে।
আচ্ছা।
পার হয়ে আসবে।
আচ্ছা, পার হতে আসতে চাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা।
আসতে দিবে না।
মানে বিএসএফ দিচ্ছে না?
দিচ্ছি না।
আচ্ছা, কত মানুষ হবে দেখা যাচ্ছে এখানে?
কমপক্ষে 5000 হবে।
5000?
5000।
তো বাংলাদেশে কি হয়েছে, কি জন্য আসতে চাইছে, কি মনে করছেন?
হাসিনা করে বাংলাদেশের সরকার নাই, আমরা থাকবো না।
আচ্ছা।
আমরা ভারত যাবো।
মানে আতঙ্কে আছে বাংলাদেশের অনেকেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই পরিপ্রেক্ষিতে ভারতে আসতে চাইছে।
হ্যাঁ, আসতে চায়।
আচ্ছা।
আর কিছু না।
সেটা দেখার জন্যই কি এত মানুষ এখানে?
হ্যাঁ, এটা দেখার জন্য। এই কি দেখা, এই দেখার জন্য।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আক্কের আলী।
এই জায়গাটার নাম?
এই কাসার, এটা হবে কাসার, না, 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 পাঠানটুলি। না, না, পাঠানটুলি না।
আচ্ছা।
হ্যাঁ না ভাইয়া, পাঠানটুলি না? এটা পাঠানটুলি না? পাঠানটুলি।